তোমরা কেমন আছো?
ভালো।
জি, তোমরা তো মানে শিশু, এটা কি শিশু সদন বলে না?
শিশু পরিবার,
শিশু
শিশু পরিবার।
সরকারি শিশু পরিবার বা
পরিবার না? সরকারি শিশু পরিবার না? আচ্ছা, তোমাদের এখানে কি তোমরা ভালোই আছো?
জি।
জি।
তোমাদের স্যার কি তোমাদের টেক কেয়ার ভালোই করে?
জি।
জি।
কোনো সমস্যা হয় না তো না?
না।
তোমাদের সমস্যা নাই তো না?
না।
না। না।
যে তোমাদের আসলে এখানে যে থাকো, তা তোমরা আসলে কে কি শিখতেছো বা কি কি শিখতেছো বলবা?
বর্তমানে আমরা পড়ালেখা শিখছি, পড়ালেখা শিখতেছি। আশেপাশে অ্যা কম্পিউটার শিখন, সেলাই শিখন, এরকম বিভিন্ন কাজের।
তোমরা তো এক একজন এক এক জেলা থেকে আসছো, তো তুমি কোথা থেকে আসছো?
জি। বান্দরবান।
তুমি?
বান্দরবান।
তুমি?
মুন্সিগঞ্জ।
তুমি বান্দরবান থেকে আসছো না?
বান্দরবান।
তা বান্দরবানের মানুষ বেশি। আচ্ছা, তোমাদের কি মানে ওই বাবা মা আছে?
আমার মা আছে কিন্তু বাবা নাই।
বাবা নাই। তোমার?
বাবা আছে, মা নেই।
মানে বাবা থাকলে মা নাই, মা থাকলে হয়তো অনেকে বাবা নাই না? মানে একরকম মানে ইয়ে ইয়ে অবস্থা,
আবার অনেকজনে মা-বাবা থাকলেও প্রায় মানে আলাদা করে এরকম।
আলাদা মানে তার ইয়ে হয়েছে না।
আলাদা অবস্থা।
তাহলে এই যে তোমরা তো কষ্ট করে বড় হচ্ছ, তোমাদের মানে ভবিষ্যৎ মানে ইচ্ছা কি? তুমি বলো তো, তোমার ভবিষ্যৎ ইচ্ছা কি?
ভবিষ্যৎ হলো মানে ডাক্তার হওয়া।
ডাক্তার হবা? হ্যাঁ, আচ্ছা। আর তুমি কি হইতে চাও?
ব্যবসায়ী।
কি ব্যবসায়ী হইতে চাও?
ব্যবসা।
আর তুমি ব্যবসায়ী হইবা না?
আমিও ব্যবসায়ী।
আহ, তোমরা কিছু বলবা? তোমরা কি হইতে চাও? হ্যাঁ, লজ্জা পাচ্ছে। আচ্ছা, তা এই শোনা যাও, শোনা যাও, শেষ করে দেবো। তাহলে তোমরা এখানে মানে তোমাদের এই শিশু মানে ইয়াতে মোটামুটি তোমাদের ভালোই চলতেছে না?
জি।
বাবা মা বাবা মাকে মিস করো? মনে পড়ে?
মিস তো করি, তারপরেও পড়ালেখার জন্য তো ত্যাগ করতেই হয়।
তোমরা কি বাড়িতে কি যাইতে পারো?
বছরে একবার ছুটি পাই।
একবার ছুটি পাও এখান থেকে বছরে?
জি।
আর একবার ছুটি পাওয়ার পরে কি সোজা বাড়িতে চলে যাও না?
জি।
তা তোমাদের এই এখানে আসছিল কবে তুমি?
আসছিলাম আমি দুই হাজার উনিশ সালে।
দুই হাজার উনিশে আসছো। তুমি কত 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 সাল?
দু হাজার বাইশ সালে।
দুই হাজার বাইশ সালে। আর তুমি?
দু হাজার বিশ সালে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকো।
জি, ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে।